অফ ক্যামেরায় আমি তরকারি বস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আখি প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করছি। বিলের সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো স্কিপ না করে পুরো ভিডিওটা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা কিনা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। গতকাল বিকেলে স্বাধীনের বাবা বিলে জাল পেতে রেখেছিল মাছ ধরার জন্য। তো সেই জাল দেখার জন্য সকালবেলায় তো চলে যাচ্ছে স্বাধীন আর হচ্ছে আমার ছোট্ট বোন আর স্বাধীনের বাবা। তো দেখা যাক কি মাছ নিয়ে আসে। আর এই তো দেখেন বিলে এত কচুরিপানা হয়েছে যে নৌকা নিয়ে কিন্তু যাওয়াটা অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু যাইতে হইতেছে, কারণ গতকালকে যে জাল পেতে রেখেছে মাছ আনার জন্য। তো এদিকে ওনারা বিলে চলে গেছে আর আমি সকালবেলায় তো চলে আসছি হাঁসগুলো ছেড়ে দেওয়ার জন্য। আর আজকে এখান থেকে একটা হাঁস ধরে জবাই করে রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন। আর এই তো আমি হাঁসগুলোকে খাইতে দিয়ে দিলাম, আর এখনই আমি একটা হাঁস ধরে নেব। তো আমি কিন্তু একটা হাঁস ধরে জবাই করেও নিয়েছি, আর এখনই তো পশমগুলো উঠিয়ে নিচ্ছি। আর বাড়িতে জিনিস লালন পালন করলে কি যখন ইচ্ছা আর কি মানে মাংসের চাহিদাটা আর কি পূরণ করা যায়। স্বাধীনের বাবা আর কি হাঁস খাইতে চাইতেছে, সেই জন্য আর কি জবাই করে নিলাম। তো আমি সুন্দর করে এখন আর কি পরিষ্কার করে নেব। আমার হাঁস পরিষ্কার করতে না করতেই ওনারা হচ্ছে বিল থেকে চলে আসছে আর আমাকে কিন্তু ডাক দিতেছে মানে যাওয়ার জন্য। তো আমি হচ্ছে মোবাইলটা নিয়ে চলে গেলাম ভিডিও করার জন্য আর আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য। তো দেখা যাক কি মাছ নিয়ে আসছে। আর বিলের মাছ না খাইতে কিন্তু অনেক মজা হয়, যেহেতু নতুন পানির মাছ। তো আরও এর আগেও কয়েকদিন মানে মাছ ধরছি আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই তো দেখেন এই কয়টা মাছ ধরেছে, ছোট ছোট পুঁটি আর হচ্ছে কয়েকটা মলা। আলহামদুলিল্লাহ, যাই হোক বিলের মাছ কিন্তু কম হলেও তার মজা কিন্তু অনেক বেশি। ছোট মাছ হলেও কিন্তু নতুন পানির মাছ তো মজা অন্যরকম। আর এই তো দেখেন আমি কিন্তু ঢেলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই কটা মাছ দিয়ে কিন্তু আমাদের এক অক্ত আর কি চলে যাবে। বিলের মাছ কত সুন্দর মাছ, তাই না?
একদম তরতাজা মাছ। তো যাই হোক, আমি মাছ কেটে কুটে মানে আজকে রেখে দিয়েছি, রান্না করব না। আর এদিকে কিন্তু হাঁসটাও আর কি জবাই করে সুন্দর করে পরিষ্কার করে কেটে কুটে নিয়েছি। তো এতটুকু মাংস হয়েছে। হাঁসটার বয়স না বেশি না, মাত্র 5 মাস থেকে 5.5 মাস বয়স হবে আর কি। তো যেহেতু স্বাধীনের বাবা চলে যাবে সেজন্য আর কি জবাই করে ওনাকে হচ্ছে রান্না করে খাওয়াই দেবো সেজন্যই। আর এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে ডাল রান্না করব, আর হাঁসের মাংস রান্না করবো আজকে। ডাল রান্না হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে বাগার দিয়ে দেবো। আমার ডাল রান্না করা শেষ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরা আমি হাঁসের মাংসটা বসিয়ে দিয়েছি, এখন কষিয়ে তারপর আর কি ঝোল দিয়ে দেবো। আর হাঁসটার বয়স ছিল মাত্র 5 মাস। আমি যে ছোট হাঁস কিনছিলাম সেই হাঁসগুলো থেকে একটা আর কি জবাই করে নিয়েছি হাঁসা। স্বাধীনের বাবা আগে হাঁসের মাংস খাইতো না, তো সেদিন আমি হাঁসের মাংস ওনাকে জোর করে খাওয়াইছি, খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে। তো আজকে আবার সকালে রাত্রে বলতেছে কি যে সকালে একটা হাঁস জবাই করবা, তো সেই জন্য ঘুম থেকে উঠে আর কি আগে একটা হাঁস জবাই করে নিয়েছি। অবশেষে আমার কিন্তু রান্না বান্না শেষ হয়ে গেছে। এই তো এখানে হাঁসের মাংস আমি সুন্দর করে বোনা বোনা করে নিয়েছি, আর হচ্ছে ডাল রান্না করেছি। তো মুসুরের ডাল, পাতলা ডাল, ধনিয়া পাতা টমেটো দিয়ে ডালটাও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, আর খাইতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। কারণ আমি হচ্ছে পরে বয়স দিতেছি সেই জন্য বলতে পারতেছি আর কি। আর এখনও কিন্তু স্বাধীন আর স্বাধীনের বাবা হচ্ছে সকালবেলা নাস্তাটা খায় নাই, ওনারা হচ্ছে কাজ করতেছে। তো আমি এখন সেখানেই চলে যাব, ওনাদেরকে ডাক দিয়ে নিয়ে আসবো খাওয়ার জন্য। আর আপনারাও আমার সাথে থেকে দেখেন যে ওনারা কী কাজ করতেছে, আমি কোথায় যাইতেছি। আর এখন তো আমি এগুলো ঘরে রেখে তারপর হচ্ছে চলে যাব। আর এদিকে তো সকালবেলা বাজার থেকে সবজি নিয়ে আসছে, তো সেই সবজিগুলো আমি এখন ফ্রিজে রেখে তারপর আর কি চলে যাবো ওনাদের কাছে, যে ওনারা কী কাজ করতেছে সেটাই দেখার জন্য, আর ডাক দিয়ে নিয়ে আসবো খাওয়ার জন্য। তো এই তো চলে আসলাম এখানে। এই তো দেখেন অনেকগুলা কিন্তু কলা গাছ কেটে ফেলা হচ্ছে, কারণ এখানে না মানে আমাদের একটা বাড়ি করার কথা ছিল, তো আপাতত বাড়িটা করতেছি না, সেই জন্য এখানে তো কলা গাছ লাগানো ছিল। আর এখন বর্তমানে কলা গাছগুলো সব কেটে কুটে পরিষ্কার করে এখানে হচ্ছে বাগান লাগিয়ে দেওয়া হবে। আর পরবর্তীতে আপনাদের সাথেও শেয়ার করব যে এখানে কি গাছ লাগানো হয়েছে আর বাড়িটা কেন করতেছি না সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু সুন্দর একটা জায়গা রাস্তার পাশে, আর এখানে কিন্তু একটা ঈদের মাঠও আছে। তো আমাদের বাড়ির সামনে একটা ঈদের মাঠ থাকবে। আর এখানে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।